আল্লাহ পাক রব্বুল আলামিন জালিমদের বিনাশ করে মুমিনগণকে প্রতিষ্ঠিত করবেন ইনশাআল্লাহ। যেমন উদাহরণ দিয়ে বলা যায়, নমরুদকে ধ্বংস করে দিয়ে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে প্রতিষ্ঠিত করেছেন, করেন নাই? ফেরাউনকে ধ্বংস করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে প্রতিষ্ঠিত করেছেন, করেন নাই? অনুরূপভাবে আল্লাহ পাক যেহেতু বলছেন, আমি সূরা আল ইব্রাহিমের 13 নং আয়াত থেকে তেলাওয়াত করেছি, 13 নং আয়াত থেকে আছে, ধারাবাহিকতা আছে, আপনারা বাড়িতে গিয়ে পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছে পৃথিবীতে, যারা আল্লাহর দ্রোহী ছিল তাদেরকে কেমন শাস্তি দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে বলছেন, সিরু ফিল আরদি কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। গোটা পৃথিবীতে তোমরা বিচরণ করো, ভ্রমণ করো আর ঘুরে ঘুরে দেখো যে আমি যারা আমার বিরোধিতা করেছে, যারা আমার বিধানকে অস্বীকার করেছে, আমি তাদের অবস্থা কি করে রেখে দিয়েছি। ফেরাউনকে আমরা এখনো দেখতে পারবো মিশরের পিরামিডে এখনো শুটকি করে রেখে দিয়েছেন, দেন নাই? দিয়েছেন। আচ্ছা বলেন তো, একটা মানুষ মারা যদি যায়, সেই মানুষটা পচে গলে শেষ হয়ে যায়, যায় না? যদিও আমরা মমি করে রাখি, কৃত্রিম মমি, কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়, যায় না? যায়। কত মমি করবেন? আর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে পৃথিবীর মানুষকে পরবর্তী জেনারেশন, অর্থাৎ তখন থেকে কিয়ামত পর্যন্ত যতগুলা মানুষ আসবে তাদেরকে দেখার জন্য আল্লাহ একটা নিদর্শন করে রেখে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তা আল্লাহ বলছেন যে যুগে যুগে যারা এরকম করবে আমি তাদেরকে বিনাশ করবই, প্লাস আমি মোমেনগণকে প্রতিষ্ঠিত করব। একদিন গোটা পৃথিবীতে ইসলামী হুকুমত কায়েম হবে, হবে না? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ডোম, দাওয়াই, চাকমা, মারমা, যত আমাদের ধর্মাবলম্বী আছে না কেন, সমস্ত ধর্মাবলম্বী এক প্ল্যাটফর্মে আসবে। সবাই এক আল্লাহর একত্ববাদকে মেনে নেবে, বুঝছেন? এক আল্লাহর একাত্মবাদকে মেনে নিবেই। এখন সেই দিনটা কিন্তু বেশি দূরে নয়। আল্লাহ রসুলের যে বাণী আছে, সেই বাণী অনুযায়ী অতি নিকটেই।
আমি বিগত কয়েক জুমা আগেই এটার একটা বর্ণনা দিয়েছিলাম যে ব্লাদুল হিন্দ, অর্থাৎ হিন্দুস্তানের সাথে যে গোটা বিশ্বের মুসলমানদের একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে। সুবহানাল্লাহ বলবেন না? সেটা কিন্তু বেশি দূরে নয়, অতি নিকটেই। এবং যত মুমিন আছে বিশ্বে সবাই এক কাতারে দাঁড়াবে আর মুমিনগণ প্রতিষ্ঠিত হবে। এখন মুমিনগণ প্রতিষ্ঠিত হবে, তা গোটা বিশ্বে তখন ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান আর থাকবে না, সকলেই আল্লাহ পাকের দ্বীনের পথে ফিরে আসবে। সুবহানাল্লাহ বলেন। সেই দিনটা কিন্তু বেশি দূরে নয়। আল্লাহ পাক এগুলো কথা পর্যায়ক্রমে বলে দিয়েছেন। সূরা ইব্রাহিমের 13 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যারা অস্বীকার করবে, অকাল আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম, সরল অনুবাদ, অকাল আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম, যারা মুনাফিক, কাফের, বেঈমান, তারা আল্লাহ রসুলকে বলতেছেন যে লানুখরিজান্নাকুম মিন আরদিনা, অবশ্যই অবশ্যই, এটা আল্লাহ পাক লামে তাকিদ দিয়ে ব্যবহার করেছেন, অর্থাৎ শক্ত করে তাকিদ দিয়ে ব্যবহার করেছেন যে অবশ্যই অবশ্যই তারা বলেছিল লানুখরিজান্নাকুম, হে ইমানদারগণ, তোমরা যারা ইমানদার বলে দাবি করো, তোমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে কায়েম করতে চাও, তারা কি ইমানদার না? বলেন, কথা বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তার সাথী সঙ্গীরা ছিল হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, এরা কি ইমানদার ছিল না? না না ছিল? কথা বলেন, ছিল। তাদেরকে বলছে যে লানুখরিজান্নাকুম মিন আরদিনা। কে বলেছিল? কাফেররা। অর্থাৎ আল্লাহ রসুলের সময় ছিল আবু জেহেল, আর ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সময় ছিল নমরুদ, আর মুসা আলাইহিস সালাতু সালামের সময় ছিল ফেরাউন এবং তার অনুসারীরা। তারা বলেছিল লানুখরিজান্নাকুম মিন আরদিনা, আমাদের দেশ থেকে তোমাদেরকে আমি বাহির করে দেব, আমরা বাহির করে দিব, বহিষ্কার করব। তা বর্তমান তখন থেকে অদ্যাবধি পর্যন্ত এই ধারা প্রবাহমান আছে কি আছে না? আছে। তারা চেয়েছিল যে অবশ্যই যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চাবে, অবশ্যই আমরা তাদেরকে বাহির করে দিবই, লা শাক্কা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তাদের টেন্ডেন্সি ছিল এটা, তাদের মানসিকতা ছিল।
আর অথবা আরো বলেছিল আও লা তাউদুন্না ফি মিল্লাতিনা, অথবা আমাদের দলে দলভুক্ত হও। যদি আমাদের দলে ফিরে আসেন তাহলে বেকসুর খালাস। কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফের এবং বেঈমানেরা বলেছিল, হে মুহাম্মদ, তুমি কি চাও? তুমি সুন্দরী নারী চাও? নাউজুবিল্লাহ বলবেন না? তুমি কি চাও? রাজত্ব চাও? রাজত্ব করো, কিন্তু আমাদের বাপদাদার ধর্মে ফিরে আসতে হবে। তোমার ওই নতুন ধর্ম চলবে না। তুমি যাহা চাবে আমরা দিয়ে দেব, তোমাদের জন্য আমরা সবাই প্রস্তুত আছি, কি চাও দিতে রাজি আছি, কিন্তু তোমার এই নতুন আইন চলবে না। যদি আমাদের ধর্মে ফিরে আসো, এই কথা আল্লাহ বলছেন, আওলা তাউদুন্না ফি মিল্লাতিনা, আওলা তাউদুন্না, যদি তোমরা ফিরে আসো মিল্লাতিনা, আমাদের ধর্মে, আমাদের দলে, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। এরকম চলছে তো, চলেছে না? চলেছে। ফাআওহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নাজ জালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূলকে যখন এই কথাগুলো কাফের বেঈমানেরা বলেছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত অবতীর্ণ করে আল্লাহর রাসূলকে আল্লাহ জানিয়ে দিলেন, ফাআওহা, অতঃপর ওহী করে দিলেন, জানিয়ে দিলেন, প্রত্যাদেশ করলেন, ইলাইহিম রাব্বুহুম, তাহার প্রভু অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন, লা নুহলিকান্নাজ জালিমিন, হে রাসূল আমি ঈমানদারগণকে প্রতিষ্ঠিত করব, আর লা নুহলিকান্নাজ জালিমিন, আর যারা জালিম সম্প্রদায় হবে তাদেরকে আমি ধ্বংস করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? তাদেরকে আমি ধ্বংস করে দিব। টুডে এন্ড টুমারো ধ্বংস হবে মেবি, তাই না? হবেই। এখন যারাই এরকম করবে আল্লাহ পাক রব্বুল আলামিন, আচ্ছা বলেন তো, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহর ক্ষমতা কি অসীম না? আল্লাহু আজিজুন যুনতিকাম। আল্লাহ বলছেন যে আল্লাহ তো হচ্ছেন মহান পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহর উপরে কি কেউ কোনো করতে পারবে? যদি আল্লাহ চায় সঙ্গে সঙ্গে উল্টে দিতে পারবেন। তো অতএব আল্লাহর বাহিরে আমাদের যাওয়া যাবে না। যাবে কি যাবে? কথা বলেন। আল্লাহ যাহা বলেছেন, যাহা আদেশ করেছেন, আমাদেরকে তার সাথেই থাকতে হবে যদি আমরা আল্লাহকে বিশ্বাস করি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, আংশিক করলে হবে না। আমাদের সমস্তই আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর গুণগান আমাদের সবখানেই করতে হবে। আমরা কিন্তু জানি, জানার পরও মানি না, তাই না? সামাজিক চাপ, পারিবারিক চাপ, রাষ্ট্রীয় চাপ, এই চাপের কারণে আমরা মানতে রাজি।